জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার সৎসঙ্গ চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম Sri Sri Thakur Anukulchandra সৎনামের মহিমা বর্ণনা করতে গিয়ে বলেছেন, নাম হলো সূক্ষ্ম রসায়ন, ইন্দ্রিয় তত্ত্ব ভেদ করে অতীন্দ্রিয় মনোলোকে গিয়ে লীলা করে এই নাম মাহাত্ম্য। আগে সুস্থ করে মন, তারপরে আনন্দময় করে তোলে আত্মাকে। তখন দেহের সুখ বিলাস আসে আপনি, মন চাঙ্গা তো শরীর চাঙ্গা। সেই শরীর মনকে সুস্থ রাখার জন্যেই প্রিয় পরম আজীবন নিত্য লীলা রচনা করেছেন। তেমনই এক দিব্য লীলা কথা আজকের আলোচ্য বিষয়। প্রিয় পরমের সৎনামে দীক্ষিত এক সৎসঙ্গী পরিবার, সেই পরিবারের বিবাহযোগ্যা একমাত্র কন্যা সন্তানকে পাত্রস্থ করা হয় যেখানে, সেই পরিবারটি কিন্তু সৎনামে দীক্ষিত নয়। Sri Sri Thakur অনুকূল চন্দ্রের শিষ্যত্ব গ্রহণ করেনি তারা। তাই বিয়ের পরবর্তী সময় সেই সৎসঙ্গী বধূটি তার স্বামীকে প্রায়ই সৎনামে দীক্ষা নেওয়ার জন্য বলতে থাকে, কিন্তু তার স্বামী কোনো না কোনোভাবে কোনো না কোনো উপায়ে এড়িয়ে যেতেন এই বিষয়টিকে। কেননা এই দীক্ষা নেওয়া, এই গুরু গ্রহণ তিনি আদৌ পছন্দ করতেন না। কোনো রকম ধর্মের বন্ধনে আবদ্ধ হয়ে থাকা তিনি মেনে নিতে পারেন না। আর সর্বোপরি দীক্ষা নেওয়ার পরে এই যে নিরামিষ ভোজন বা আহার গ্রহণ করা হয়, সেটা তো তার পক্ষে অসম্ভব। কেননা এক বেলা মাছ মাংস ছাড়া ভাতের গ্রাস তোলা মুখে সে তো সে পারবে না। মাছ মাংস যদি না পাই তাহলে তো খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, না খেয়ে সে তো মারা যাবে। তাই সে দীক্ষা না নেওয়ার জন্য বিভিন্ন রকম উপায় অবলম্বন করে বেড়ায়। আর এভাবেই দিনের পরে দিন অতিবাহিত হতে থাকে। কিন্তু এক সময় তার স্ত্রী জোরাজোরির কাছে সে উপায়ন্তর না পেয়ে তখন একটা ফন্দি বের করলেন। এটা বুদ্ধ পূর্ণিমার ঠিক দিন চারেক আগের ঘটনা। সে তার স্ত্রীর কাছে এসে বলে, দেখো তুমি যে আমাকে সৎনামে দীক্ষা গ্রহণ করার কথা বলছো, আমি দীক্ষা গ্রহণ করব, আমি আমি রাজি আছি, আমি তোমার গুরুদেবের সৎ মন্ত্রে দীক্ষা গ্রহণ করব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি শ্রী শ্রী ঠাকুরের কাছে দীক্ষার অনুমতি চেয়ে চিঠি লিখব। বুদ্ধ পূর্ণিমার মধ্যে যদি সেই চিঠির উত্তর আমার কাছে এসে পৌঁছায় তাহলে আমি দীক্ষা নেব, আর যদি বুদ্ধ পূর্ণিমার পূর্বে সেই চিঠির উত্তর না আসে তাহলে কিন্তু তুমি আমাকে আর দীক্ষা নেওয়ার জন্যে বাধ্য করতে পারবে না, জোর করতে পারবে না। আমি কিন্তু আর জীবনে কোনোদিন এই সৎ নামে দীক্ষা গ্রহণ করব না। তার স্ত্রী রাজি হয়ে যায়, কিন্তু সেই যুবকটি জানে এটা তো অসম্ভব ব্যাপার।
চার দিন মাত্র সময় আছে হাতে, কলকাতা থেকে চিঠি লিখবে দেওঘরে, সেই চিঠির উত্তর আসবে দেওঘর থেকে কলকাতায়, তাও চার দিনের মধ্যে। এ তো অসম্ভব, এ সম্ভব হতে পারে না, আর তার দীক্ষাও নিতে হবে না। এই কথা চিন্তা করে সে নিশ্চিন্তেই দিন অতিবাহিত করতে থাকে। কিন্তু প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের লীলা, সে লীলা বোঝা যে সাধারণ মানুষের পক্ষে দায়। তিনি যা জানেন, তিনি যা পারেন, আর কেউ তা জানে না, আর কেউ তা পারে না। তাই অসম্ভব হলেও অতি সহজেই বাস্তবায়িত হয়ে যায়, সম্ভব হয়ে যায়। দেখা গেল সেই চিঠির উত্তর বুদ্ধ পূর্ণিমার দিন তার বাড়িতে এসে পৌঁছায়। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুরের হয়ে চিঠি লিখেছেন ঋত্বিক আচার্য কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য। পত্রে তিনি লিখেছেন, তুমি যে দীক্ষা নেওয়ার জন্য ঠাকুরের কাছে অনুমতি প্রার্থনা করেছো এবং দীক্ষা নেওয়ার জন্য তুমি যে মনস্থির করেছো, এই জন্য প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র অত্যন্ত খুশি হয়েছে, অত্যন্ত আনন্দিত হয়েছেন। তিনি তোমাকে দীক্ষা নেওয়ার জন্য অনুমতি এবং আশীর্বাদ প্রদান করেছেন। তুমি বুদ্ধ পূর্ণিমার দিন কলকাতায় স্থিত সৎসঙ্গ মন্দিরে গিয়ে তুমি দীক্ষা গ্রহণ করো, জীবন বৃদ্ধির পথে অগ্রসর হও, তোমার জন্য প্রিয় পরম মঙ্গল কামনা করেছেন। এই চিঠি পাওয়ার পরে সেই যুবকটি আকাশ থেকে পড়ার মতন অবস্থা হয়, এ কি করে সম্ভব হলো? কোনো কুল কিনারা খুঁজে পায় না, এ অসম্ভব, এ তো মিরাকেল। আর সত্যিই তাই, এই মিরাকেল একমাত্র পুরুষোত্তম সদ্গুরু শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রর দ্বারাই সম্ভব। মানুষের চিন্তা ভাবনার বাইরে গিয়ে তিনি লীলা করেন, অসম্ভবকে সম্ভব করেন, অসাধ্যকে সাধন করেন। এ তো তার কাছে হাতের তুড়িতে সম্ভব, কেননা তিনি তো বিশ্ব বিধাতা, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি। তার কাছে অসম্ভব বলে কোনো কথা হতে পারে? কিন্তু সাধারণ মানুষ সে কথা বুঝতে পারে না, আর বুঝতে পারে না বলেই তারা প্রিয় পরমের থেকে, সদ্গুরু শরণাপন্ন হওয়ার থেকে, সৎনাম গ্রহণের থেকে, সৎসঙ্গের থেকে তারা তার দূরত্ব বজায় রেখে চলতে চায়। তারপরে যুবকটির কাছে আর কোনো অজুহাত না থাকায় সেদিন সন্ধ্যাবেলায় তিনি কলকাতায় স্থিত সৎসঙ্গ মন্দিরে গিয়ে দীক্ষা গ্রহণ করার জন্য আসন গ্রহণ করলেন। দীক্ষার আসনে বসেই সেই যুবকটি তার ঋত্বিক দেবতাকে, যার মাধ্যমে তার দীক্ষা প্রদান করা হবে, তাকে বললেন, আমি দীক্ষা নিচ্ছি ঠিকই, কিন্তু আমি কিন্তু মাছ মাংস খাওয়া ছাড়তে পারবো না, মাছ মাংস ছাড়া তো আমি ভাত খেতেই পারি না। তখন ঋত্বিক দেব বললেন, ঠিক আছে, তোমার যদি সেটাই মনে চাই তো তুমি খেও, তাতে কোনো আপত্তি নেই। তারপর যথামতো রীতিবিধি মেনে সেই যুবকটিকে সৎনামে দীক্ষা প্রদান করা হয় এবং দীক্ষা প্রদান করার পরে সেই ঋত্বিক দাদা সেই সৎসঙ্গী যুবকটিকে বললেন, প্রিয় পরম Sri Sri Thakur Anukulchandra নিরামিষ ভোজন খুব পছন্দ করেন, তাই তুমিও চেষ্টা করো তাকে খুশি করা, তার ইচ্ছা পরিপালন করে চলা। সেটাই জীবন বৃদ্ধির পথ, সেটাই ধর্মের পথ। তারপরে দীক্ষা গ্রহণ করার পর সেই যুবকটি তার শ্বশুরবাড়িতে ফিরে আসে, কেননা সৎসঙ্গের মন্দির থেকে তার শ্বশুরবাড়ি দূরত্ব খুব বেশি দূর নয়। তাই রাত্রিবেলায় সেখানেই ফিরে এলেন। তার শ্বশুরবাড়িতে তার শাশুড়ি মাতা জামাইয়ের জন্য মাছের ঝোল আর ভাত রান্না করে রেখেছেন। তাকে যত্ন সহকারে ভোজন পরিবেশন করা হয়। কিন্তু ভোজনে বসে যখনই তার সম্মুখে মাছের ঝোল রাখা হয়, তার নাকে একটা দুর্গন্ধ প্রবেশ করে। আর সেই দুর্গন্ধটার ভিতরে প্রবেশ করতেই তার সম্পূর্ণ শরীর গুলিয়ে ওঠে, পেটের মধ্যে উথাল পাতাল হতে থাকে, ঘাটতে থাকে। বলে, কি রেখেছ আমার সামনে, সরাও এটাকে আমার সামনে থেকে। তৎক্ষণাৎ তার শাশুড়ি মাতা সেই মাছের ঝোলের বাটি তার সম্মুখ থেকে সরিয়ে নেয়। তারপরে তার জন্য আবার আলাদাভাবে নিরামিষ রান্না করে তাকে খেতে দেওয়া হয়। সে তৃপ্তি সহকারে সে নিরামিষ ভোজন গ্রহণ করে। কি আশ্চর্যের বিষয়! যদি কোনোদিন বাড়িতে পূজা পার্বণ হতো, সেই অবসরে যদি নিরামিষ রান্না হতো, সেদিন তার মাথা গরম হয়ে যেত। এক বেলার জন্য সে নিরামিষ ভোজন গ্রহণ করতে পারে না, খেতে পারে না। কিন্তু আজকে কি করে সম্ভব হলো এই অসম্ভব? আর এই মাছের গন্ধ এতদিন তার কাছে এত প্রিয় ছিল, এই গন্ধ পেলে সে ছুটে আসতো, দুমুঠো ভাত বেশি খেত। আজকে সেই মাছের গন্ধ তার কাছে দুর্গন্ধে পরিণত হয়ে গেল। মাছের গন্ধ তার পেটের মধ্যে উথাল পাতাল সৃষ্টি করে দিল। এ কি করে সম্ভব? তারপরে সৎনামে দীক্ষা গ্রহণ করার পর থেকে যথাবিধি রীতি বিধি মেনে যজন যাজন ইষ্টভৃতি পরিপালনের মধ্য দিয়ে তার দিন অতিবাহিত হতে থাকে। আর তার পরবর্তী জীবনে একটি বারের জন্য সে আর আমিষ খাদ্য গ্রহণ করেনি, অর্থাৎ মাছ মাংস ভোজন সে গ্রহণ করেনি। শুদ্ধ শাকাহারী নিরামিষ ভোজন করেছে অতি আনন্দের সঙ্গে, তৃপ্তির সঙ্গে। তারপরে দীক্ষা নেওয়ার বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পরে স্বস্ত্রী ঠাকুর বাড়িতে গমন করলেন প্রিয় পরমের সাক্ষাৎ দর্শন করার জন্যে, জীবন্ত ভগবান দর্শন করার জন্যে, পুরুষোত্তম সদ্গুরু দর্শন করার জন্যে। দেওঘর আশ্রমে পৌঁছিয়ে প্রথমেই পার্লারে পৌঁছালেন। দেখলেন পার্লারে প্রিয় পরম তার শুভ্র শয্যার উপরে দিব্য ভঙ্গিমায় উপবিষ্ট। তাকে আসতে দেখেই মধুর সম্ভাষণে ঠাকুর বললেন, কখন আইছিস? ঠাকুরের শ্রীমুখ থেকে এমন সুন্দর মধুর আপ্যায়ন ভরা কথা শুনে তার হৃদয় মন আনন্দে হিল্লোলিত হয়ে ওঠে। সে জবাব দেয়, এই তো এইমাত্র এলাম। তারপরে ঠাকুর আবার বলেন, যা তাহলে হাত মুখ ধুয়ে নিয়ে আনন্দবাজারে দুটো খেয়ে আয়, তারপরে বিশ্রাম করে বিকেলে আসিস, তখন কথা হবে। সে ঠাকুরের শ্রীমুখ থেকে মাত্র এই দু তিনটি কথা শুনে তার কাছে অমৃতময় মনে হয়। সর্বোপরি প্রিয় পরমেশের ভুবন ভোলানো রূপ তার মনকে মোহিত করে। এক মুহূর্তের জন্যও সে তাকে ভুলতে পারে না। সব সময় তার মুখটি তার মানসপটে জাগ্রত থাকে, যেন নেশা লেগে যায় প্রিয় পরমকে দেখা। সেবার দেওঘর থেকে চলে আসার পরেও প্রতি মাসে অন্তত এক দুবার তার দেওঘরে যাওয়া আসা লেগেই থাকে, শুধু প্রিয় পরমকে একটি বার দর্শন করার জন্যে, প্রাণ ভরে তার সে ভুবন ভোলানো রূপ দর্শন করে তৃপ্তি অনুভব করার জন্যে। আর তার মুখের সেই মধুর কথা যে অমৃত সদৃশ্য, যা হৃদয় মনকে তৃপ্তি দেয়, সেই টানেই তো সে ছুটে আসে বারবার। এভাবে যাওয়া আসা লেগেই থাকে। তারপরে মাস ছয়েক অতিবাহিত হওয়ার পরে একদিন শ্রী ঠাকুর তাকে কাছে ডাকেন, তাকে অধৈর্য পাঞ্জা প্রদান করলেন। পাঞ্জা প্রাপ্ত হয়ে তার দেহ মন আনন্দে পুলকিত হয়ে ওঠে, এক দিব্য শিহরণ অনুভব করে সে অঙ্গে অঙ্গে। তার ছ মাস অতিবাহিত হতে না হতেই প্রিয় পরম আবার তাকে স্মরণ করেন, কাছে ডাকেন এবং সভাপতি ঋত্বিকের পাঞ্জা প্রদান করেন। এই হলো প্রিয় পরম Sri Sri Thakur অনুকূল চন্দ্রের দিব্য লীলা। যে যুবক কয়েকদিন পূর্বে Sri Sri Thakur অনুকূল চন্দ্রকে চিনতই না, তার সৎনামে দীক্ষা গ্রহণ করতে হবে বলে সে পালিয়ে বেড়াতো, সে ফাঁকি দিয়ে চলতো, সেই যুবক আশ্চর্যজনকভাবে প্রিয় পরমের সৎনামে দীক্ষা গ্রহণ করে। আর সেই দীক্ষা গ্রহণের পরবর্তী জীবনে Sri Sri Thakur অনুকূল চন্দ্রকে ছাড়া, তার সৎসঙ্গ ছাড়া, তার সৎনামে দীক্ষা গ্রহণ করে তার পঞ্চনীতি বিধি পরিপালনের মধ্য দিয়ে জীবন যে স্বর্গ সুষমায় উদ্ভাসিত হয়ে ওঠে, জীবন যে মঙ্গল পথের যাত্রী হয়ে ওঠে, জীবন যে মধুময় অমৃতময় হয়ে ওঠে। Sri Sri Thakur অনুকূল চন্দ্রকে গুরুপদে বরণ করে তার জীবন জন্ম সংসারকে সার্থকতায় পর্যবেসিত করে। এই কথা বলেই প্রিয় পরমের কাছে আরেকবার আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো আলোচনা পর্বটি এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।